নমস্কার, আজকেও একটি নতুন গল্প কথা নিয়ে হাজির হলাম। তো আজকের গল্প কথাটি হলো শিশু আর ঈশ্বরকে নিয়ে। তো মনোযোগ সহকারে গল্পটি শোনো, অবশ্যই ভালো লাগবে। কোনো না কোনো জায়গায় কিছু না কিছু ভালো লাগতেই পারে, তো তোমরা মন দিয়ে শোনো। একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞাসা করলো, সবাই বলছে যে তুমি আমাকে আগামীকাল পৃথিবীতে পাঠাচ্ছ, কিন্তু আমি এত ছোট এবং অসহায় হয়ে কিভাবে বাঁচব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার যত্ন নেবে। তখন শিশুটি আবার জিজ্ঞাসা করলো, তবে আমাকে বলুন, এখানে স্বর্গে আমি তো এত খুশি আছি, সারাক্ষণ গান, হাসি, কত আনন্দ। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। বাচ্চাটি বলল, কিন্তু ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে? আর আমিই বা তাদের ভাষা কিভাবে বুঝতে সক্ষম হব? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য এবং যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হয় তা শিখিয়ে দেবে। এবং আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন কি করব? বাচ্চাটি জিজ্ঞাসা করলো ঈশ্বরকে। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার হাত একসাথে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখিয়ে দেবেন। বাচ্চাটি জিজ্ঞাসা করলো, কে আমাকে রক্ষা করবে? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন, দরকার পড়লে সে তার নিজের জীবন দিয়ে তোমাকে রক্ষা করবেন। বাচ্চাটি আবার জিজ্ঞাসা করলো, প্রভু, আমি এত ছোট, ঠিক মতো খেতে পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থা করেই রাখি, কিন্তু মনে রাখবে, আমি খাবারের ব্যবস্থা করি কিন্তু নিজের শরীরের রক্ত খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত নিজের শরীরের রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতেও দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে। কিন্তু তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আর দেখতে পাবো না। বাচ্চাটি বলল, ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কে কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবেন, যদিও আমি সর্বদাই তোমার পাশে থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুর শিশুটি তাড়াতাড়ি জিজ্ঞাসা করলো, ঈশ্বর, আমি যদি এখনই চলে যাই, দয়া করে আমার দেবদূতের নাম তো বলুন। ঈশ্বর বললেন, একজন নয়, দুজন। তুমি তাদের শুধু মা আর বাবা বলে ডাকবে।
ধন্যবাদ। আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কি করতে হবে? হ্যাঁ, একটা শেয়ার করে দিও। তো এখানে ভগবান আর একটা শিশু যে মায়ের পেটে আসে সেই নিয়েই গল্পটি তুলে ধরা হলো। তো তারা আসতে চায় না সেই জগৎ ছেড়ে, এটা আমাদেরও শোনা কথা। তো সেখান থেকে জোর করে পাঠিয়ে দিতে হয়। সবই ওই যে সময়ের খেল, এখানে থাকলে মানুষ ওখানে যেতে চায় না, আর ওখানে থাকলে এখানে আসতে চায় না, যতদূর শোনা কথা। তো তোমাদের কি মনে হয়? তো একমত হলে কমেন্ট করে জানিও। তো গল্প কথাটি ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই মন দিয়ে গল্প কথাটি শোনো।